নমস্কার, আমি পূজা। আর আগের দিন আমি একটা পোস্ট করেছিলাম যে রুদ্রাংশের বাবার সাথে আমার কীভাবে দেখা হয়েছিল। তো সেখানে অনেকেই অনেক কিছু মন্তব্য করেছেন, তো আমি সেখানেরই কিছু কমেন্টের উত্তর আজকে দিতে চাই, তো সেই জন্যই এই ভিডিওটি করা। দেবমণি দিদিভাই বলেছেন যে আমার চিন্তাভাবনা ভালো, আমরা যেন ভালো থাকি, তো ধন্যবাদ দিদিভাই। আমার চিন্তাভাবনা ভালো কি খারাপ সেটা আমি জানি না, তবে আমি যেমন নিজে মানে নর্মাল আমি যেমন, আমি আপনাদের সামনে ঠিক তেমনভাবে আসি না, আমি কোনো রকম মুখস্থ কিছু বলতে আসি বা আমি না কিছু ভেবে ভেবে আসি। কারণ আমার সঙ্গে আমার জীবনে যেটা হয়েছে, আমি যেটা করেছি, আমি অ্যাজ ইউজুয়াল আপনাদের কাছে সেইভাবেই নিজেকে তুলে ধরি বা আমি সেইভাবেই বলতে চেষ্টা করি। কারণ আমার সত্যি বলতে কি, আমার মানে আমি ওই বলে না মেকি জিনিসটা সাজিয়ে গুছিয়ে, এই রকম জিনিস আমি বলতেও পারি না, আর আমি নিজেও এরকমটি নই। সৌর্য চ্যাটার্জি বলেছেন আমার চিন্তাভাবনা খুবই প্র্যাকটিক্যাল, তিনি আমাকে দেখে অনুপ্রাণিত হন, তো ধন্যবাদ আপনাকে। আর আমি বলতে চাইবো কি, প্র্যাকটিক্যাল বলতে আমি সব জিনিসটাকে পজিটিভভাবে নিতে চাই। নেগেটিভ তো জীবনে ছড়ানোর লোকের অভাব নেই, সবাই তো নেগেটিভই করছে, যে যে পাশে তাকাবো তারাই নেগেটিভিটি ছড় দিচ্ছে। তো সেই জন্য আমি চেষ্টা করি নিজে একটু পজিটিভ থাকার, আর যেসব মানুষরা আমাকে পজিটিভ ভাইবস দেয় আমি তাদের সাথেই মানে মিশতে বা কথা বলতে ভালোবাসি। যদিও আমি খুব কম মানুষের সাথে মিশি, তবুও আমি এরকম মানুষের সাথে মিশতে ভালোবাসি যে নিজে একটু পজিটিভ থাকে, কারণ যে নিজে নেগেটিভ সে কীভাবে মানুষকে মানে পজিটিভিটি দেবে। সুমিত কুমার দাদাভাই বলেছেন যেন আমি আমার ছেলেকে নিয়ে ভালো থাকি। অসংখ্য ধন্যবাদ দাদাভাই, আপনারা সবাই ভালো থাকবেন আর এভাবেই আমাদেরকে সাপোর্ট করে করবেন আশা করব। মৌসুমী দিদিভাই বলেছেন যেন আমি ইমোশনালি মানে কোনো রকম ডিসিশান যেন না নেই, জীবনটা যেন জীবনটা যেহেতু বড্ড কঠিন উনি বলেছেন, তো সেই জন্য আমার যেন মানে কোনো ডিসিশান নেওয়ার আগে সবাইকে যারা আমাকে ভালো মানে বুদ্ধি দেয় তাদের থেকে যেন জিজ্ঞাসা করি। আমি এই বিয়েটা যদিও বা আমার এত তাড়াতাড়ি হয়েছে, তবুও আমি কয়েকজনকে জিজ্ঞাসা করেছিলাম, তো তারা বলেছিল দেখ যার বিয়ে টেকার তার দশ দিনের দেখাতেও বিয়ে টিকবে, আর যার টেকার না তার মানে দশ বছরের সম্পর্ক থাকার পরেও বিয়ে টিকবে না। তো যেহেতু ওরা তোর সব কিছু জেনে শুনে তোকে আর নিজের করতে চাইছে, তারা নিশ্চয়ই হয়তো তারা ভালো। তো এমনিই সবাই আমাকে বলাতে আমিও আর নিজে থেকেও ভাবলাম যে না, যে যে মানুষগুলো আমার সব কিছু জানার পরও আমাকে অ্যাকসেপ্ট করছে তারা নিশ্চয়ই নিশ্চয়ই ভালো হবে। তো সেইভাবেই মানে সেই ভেবেই আমি এগুলোতে এগিয়েছি। আর তখন যখন আমি এগিয়েছি তখন ওরা আমার সঙ্গে এতটাই ভালো ব্যবহার করেছে, মানে আমার মনে হয়েছিল দুনিয়াতে ওদের থেকে ভালো মানুষ বোধহয় পৃথিবীতে আর হতে পারে না। তো মানুষ যদি কেউ, আপনি যদি প্রথমেই কারো খারাপ রূপটা দেখে নেন তো নিশ্চয়ই তো সেখানে তো আর কখনোই আপনি পা বাড়াবেন না। তো আমি ভালো মানে দেখেছিলাম বলেই মানে এত কম সময়ের মধ্যেও আমি মানে বিয়ে করতে রাজি হয়ে গিয়েছিলাম।
রাখি দিদিভাই বলেছেন ভবিষ্যতে আমার আর আমার ছেলের খুব ভালো হবে, ধন্যবাদ দিদিভাই। এটাই ভগবানের কাছে প্রার্থনা করবেন, কারণ আমার মনে হয় না আমি কিছু অন্যায় কাজ আগেও করেছি, এখনও করেছি। আর আমার এইটুকু ভগবানের ওপর বিশ্বাস আছে যে যে খারাপ কাজ করে না ভগবান তার সঙ্গে সবসময় থাকে, তার খারাপ কখনো হয় না। আমিও আশা করব আমারও খারাপ হবে না কখনো। সুপ্রিয়া দিদিভাই বলেছেন যে বিয়েতে তুমি এত তাড়াতাড়ি দশ দিনের দেখাতে কী করে তুমি বিয়ে করে নিলে। আর মানে উনি বলেছেন যে আমি আগের বিয়ে থেকে শিক্ষা নেওয়ার পরও কীভাবে করলাম, আর আমি কেনই বা আমার নামে লোন করে দিলাম। তো আমি বলবো দিদিভাই, আমি দশ দিনের দেখাতে বিয়ে করেছি, কিন্তু আমি আমার বাড়ির লোককেও মানে বলেছিলাম, তো তা মানে তাদের সামনেও তারা এত ভালো ব্যবহার করেছে যে তারাও আর আমাকে আর কিছু বলেনি। তো আর রইলো বাকি লোনের কথা, তো ও আমাকে বলছিল দেখো আমার কাছে এখন টাকা নেই, তুমি আমাকে তোমার থেকে লোন করে দাও, আমরা তো মানে স্বামী স্ত্রী হয়ে গেলে তো বিয়ের পর আমি তো লোনটা শোধ করেই করেই দেবো। আর আপাতত এখন ও লোনের ইএমআইটা দিচ্ছে, কিন্তু পরে দেবে কি না সেটা আমি জানি না, মানে খুব ঝামেলাঝাটি করে এখন লোনের ইএমআইটা ও দিচ্ছে, কিন্তু হয়তো পরে দেবে কি দেবে না আমি বলতে পারছি না সেটা, কিন্তু আপাতত দিচ্ছে। আর হচ্ছে আমাকে যেহেতু এবার আমিও তাই ভেবেছি যে আমরা যেহেতু স্বামী স্ত্রী হয়ে যাবো, তো হাজব্যান্ড মানে ওয়াইফ তো হাজব্যান্ডের সমস্যাই তো থাকে, তো কী আর হবে, ঠিক আছে এখন দিয়ে দিই, এইটা ভেবে আমি দিয়ে দিয়েছিলাম যে ওর নামে যেহেতু লোন হবে না সেটা ভেবে আমি দিয়ে দিয়েছিলাম। মানে আমি এত আকাশ পাতাল কিছু তো ভেবে আর লোনটা দিইনি, আমি ভেবেছি স্বামী স্ত্রী ঘর সংসার করবো, একসঙ্গে থাকবো, তা ওর অসুবিধায় আমি থাকবো, আমার অসুবিধায় ও থাকবে, এরকমভাবেই তো সংসার হবে। মানে মানুষ না অনেক কিছু স্বপ্ন, অনেক কিছু মানে কিছু নিয়ে মানুষ দেখে, মানুষ কখনোই নেগেটিভ কখনো জীবনে ভেবে তো আর কোনো কাজ করে না। মানে আমি জানি না, হয়তো অনেকে করে, কিন্তু আমি করতে আমি করতে পারি না। আমি মানে সবসময় ভাবি যে ভালো হবে, এই জন্যেই আমি করে মানে ওকে লোনটা করিয়ে দিয়েছিলাম। একজন দিদিভাই বলেছেন কি বিয়েতে এত তাড়াতাড়ি করতে নেই। হ্যাঁ এটা ঠিক কথা, বিয়েতে এত তাড়াতাড়ি করতে নেই, আমার তো সেখানে ভুল হয়েছেই, ভুল হয়েছে বলেই তো আমার আজকে মানে এই সময়টা এসে দাঁড়িয়েছি দাঁড়িয়েছি আমি। সুপর্ণা দিদিভাই বলেছেন যে যেখানে তুমি দেখলে যে ছেলেটা তোমার থেকে টাকা চাইছে, তার মেরুদণ্ড নেই, সেখানেই তো তোমার না করে দেওয়া উচিত ছিল। আমাকে ও বলেছিল যেহেতু ওর বাড়িতে টাকা পয়সা কি একটা কাজ হয়েছিল তো সেখানে দিতে হয়েছিলো, এই মুহূর্তে ওর কাছে টাকা পয়সা নেই, সেই জন্য আমাকে বলেছিল যে ওকে মানে লোনটা করে দিতে। মানে ওর কাছে টাকা পয়সা একদমই নেই সেটা তো আমি জানতাম না, আমি তো মানুষটাকে বিশ্বাস করেছি, সে আমাকে যে কথা বলেছে আমি পুরো অন্ধের মতন বিশ্বাস করেছি। আর এই বিশ্বাসটাই তো মানুষের ভুল। আর একজন আমাকে বলেছেন আমি কি এতই বোকা? এখনকার দিনে মানে বর্তমান যুগে আপনি যদি কাউকে বিশ্বাস করেন এটাই হচ্ছে সবচেয়ে বড় বোকা, মানে বোকার ডেফিনেশনই কাউকে বিশ্বাস করা। কারণ বিশ্বাস মানে মানুষ বিশ্বাস রাখ মানে ভাঙতে এখনকার দিনের মানুষ অনেক বেশি এগিয়ে আছে, মানে কে কখন কার বিশ্বাস ভেঙে দেবে কোনো ঠিক নেই। আর আমাদের মতন মানুষগুলো বিশ্বাস যাদের মানে মানে ভিতটাই বিশ্বাসের ওপরে। মানে আমি একটা মানুষকে একদিন দেখল দেখা তার সঙ্গে কথা বললে আমি তাকে বিশ্বাস করে ফেলি। আমাকে এক আমার একটা টিচার আমাকে একদিন বলেছিল, তুমি যেরকম তোমার দুনিয়াটাও ঠিক তেমন, তুমি যেরকম চিন্তাভাবনা করবে তোমার অন্য মানুষকেও তেমন লাগবে। তুমি তুমি যদি যেরকম, তুমি যদি চোর হও তোমার অন্য মানুষকেও চোর লাগবে, তুমি যদি সৎ হও অন্য মানুষকেও তোমার সৎ লাগবে। তো যে যেরকম তার আশেপাশের পরিবেশও তার সেরকমই মনে হয়, দুনিয়াকেই তার তেমন মনে হয়। আমি যেহেতু কাউকে কখনো ঠকাইনি, আমি যেহেতু মিথ্যা কথা বলি না, তো আমি যেহেতু মানুষের বিশ্বাস ভাঙি না, আমারও প্রত্যেকটা মানুষকে এটাই মনে হয় যে এই মানুষটাও সৎ, বিশ্বাস হয়তো ভাঙবে না, আমি যেরকম সেরকমই আমি ভাবি। পরবর্তীকালে তারা যখন এরকম বেরোয় তখন আমি তখন আমি বুঝি না আমি ঠকে গেছি। একবার ঠকেছি মানে এই নয় যে একটা মানুষ বারবার ঠকবে না। আমার একবার বাসে অ্যাক্সিডেন্ট হয়েছে যাওয়ার সময়, আমি কি বাসে ওঠা ছেড়ে দিয়েছি? ওটা তো ছাড়িনি। কিন্তু দ্বিতীয়বারে যদি অ্যাক্সিডেন্ট হয় আমি কি বাসে ওঠা ছেড়ে দেবো? সে তখনও তো আমি ছাড়বো না। আমাকে তো অন্যের ওপর বিশ্বাস করতেই হবে, একটা অচেনা মানুষকে বিশ্বাস করতেই হবে। এবার যদি বিশ্বাস সে ভাঙে, তার স্বভাব বিশ্বাস ভাঙা, আর আমার স্বভাব মানুষকে বিশ্বাস করা, তো আমি এটা কখনো ছাড়তে পারবো না। কথায় আছে ইজ্জত যায় না ধুলে আর স্বভাব যায় না মরলে। তো আমার স্বভাবই হচ্ছে মানুষকে বিশ্বাস করা। তো জানি না পরবর্তীকালে আর ঠকবো কি ঠকবো না। আর এটুকু আমি জানি মানুষ মানুষকে ঠকাতে পারে, কিন্তু ওপরওয়ালা আমাকে মানে ঠকাতে পারে না। তাই আমার আমার মনে হয় না যে আমি ওপরওয়ালার কাছে কোনো দিন ঠকেছি বা ওপরওয়ালার কাছে পরব মানে ভবিষ্যতেও কখনো ঠকবো। কোনো না কোনোভাবে ভালোই হবে। আর যেটা হয় আমি সবসময় বড়দের থেকে শুনেছি, যেটা হয় ভালোর জন্যই হয়। এটাও হচ্ছে হয়তো কোনো ভালোর জন্য, হয়তো পরবর্তীকালে আমি এর ভালো ফলটা পাবো। এখন হয়তো মনে হচ্ছে অনেক বেশি খারাপ বা অনেক বেশি কিছু। বিশ্বাস ওপরওয়ালার ওপর আমার একদম চোখ বন্ধ করে বিশ্বাস আছে যে আমার ভালো হবেই, এটার পেছনে অনেক ভালো কিছু লুকিয়ে আছে বলেই আমার জীবনে এটা হচ্ছে। পিঙ্কি দিদিভাই বলেছেন দুনিয়া দুনিয়া বাটপারে ভরা। সত্যিই তাই, মানুষকে চেনা এখনকার দিনে খুব মুশকিল। মানে আমি মানে মানুষ যতটা প্রথমে যে যেরকমভাবে মানুষকে প্রেজেন্ট করে, পরবর্তীকালে ঠিক তার উল্টো। আর আমাদের মতন মানুষ এত মানুষের ভেতরে ঢুকে মানুষকে বিচার করতেও পারে না। আমাদের মতন মানুষ নর্মাল, আমরা আমরা মানুষকে দেখে বিশ্বাস করি যে মানুষ হয়তো ভালো, কিন্তু না, সব মানুষ সত্যিই সমান নয়।
অশোক দাদাভাই বলেছেন যে একবার ঠকেও তোমার শিক্ষা হয়নি। না দাদাভাই, শিক্ষা তো হয়েছে, সেখান থেকে তো আমি অন্যরকম শিক্ষা পেয়েছি। আর আমি এই সম্পর্কে তো আমি মানে আগেরটাতেও যেমনি বিশ্বাস করেছিলাম, আমি এটাতেও বিশ্বাসই তো করেছি। এখন যদি মানুষ বিশ্বাস ভাঙে, আমি যদি জানি এই মানুষটা বিশ্বাস ভাঙে, আমি কি তাহলে সেই সম্পর্কে যেতাম? কোনো দিনই যেতাম না। মানুষ আপনাকে প্রথমে আপনার সঙ্গে এতটাই ভালো ব্যবহার করে যে আপনার অবিশ্বাস করার মানে জায়গা থাকে না কিছু কিছু মানুষের ক্ষেত্রে। তো আমার ক্ষেত্রেও সেরকম হয়েছে, আমি অবিশ্বাস করতেই পারিনি সেই জায়গাতে। রিঙ্কু দিদিভাই বলেছেন আমি মা হয়তো মাস্টার ডিগ্রি করেছি, আমাকে দেখে মনে হয় না যে আমি মাস্টার ডিগ্রি পড়াশোনা করেছি, বা আমার কথাবার্তা খুবই অগোছালো। আর আমি একটা ডিভোর্সের পর কিভাবে আমি হোয়াটসঅ্যাপে একজনের থেকে যোগাযোগ করে তার সঙ্গে বিয়ে করে নিলাম। তো আমি বলবো আপনাকে দিদিভাই, পড়াশোনা দিয়ে বা ডিগ্রি দিয়ে কোনো মানুষকে কখনো বিচার করা যায় না। এরকম অনেক শিক্ষিত মানুষ আপনি হয়তো মানে খুঁজে দেখতে মানে খুঁজলে হয়তো দেখতে পাবেন যে তারা এত মানে বাজে কাজ করে বা এত দুর্নীতির সাথে যুক্ত। খবরের চ্যানেল খুললেই এখন দেখা যায় তারা তো শিক্ষিত। তো শিক্ষিত দিয়ে কোনো দিন কোনো মানুষের মাপদণ্ড করা যায় না। আর আপনি যে বলেছেন হোয়াটসঅ্যাপে, আমি কিন্তু হোয়াটসঅ্যাপে দেখে তার সঙ্গে পালিয়ে গিয়ে বিয়ে করিনি, আমি কিন্তু তার ফ্যামিলির সাথে কথা বলেছি, বলার পর বিয়ে বিয়ে করেছি। এখন ছেলে হয়তো মিথ্যা কথা বলতে পারে, আমি তো ভাবিনি তার বাড়ির লোকও ওরকমভাবে বলবে না। আমি তো আগেই আপনার একবার বললাম যে যে বিশ্বাস আমি বিশ্বাস করি তো আমি সবাইকেই বিশ্বাস করি, আমার নেচারটাই বিশ্বাস করা। আমি মানুষকে এত অবিশ্বাস করতে পারি না। আর বয়স্ক মানুষরা আমাকে বলছে সেটা এত তাড়াতাড়ি আমি মিথ্যা কথা কীভাবে ভাববো? আমি তো ভাবতেই পারি না যে বয়স্ক মানুষরা এত মানে ছলচাতুরি করতে পারে। সেই জন্যেই তো এখন মানুষ মানুষকে আর মানে বিশ্বাস করে না, কেউ কাউকেই বিশ্বাস করে না। তো আমি এখনও মানুষকে বিশ্বাস করি, জানি না এটা হয়তো আমারই ভুল, যারা ঠকায় তাদের ভুল নয়। একজন কমেন্ট করেছেন কি শুনতে খারাপ লাগলেও সেই মানে মানে হাজ আমার হাজব্যান্ডের রক্ত আমার ছেলের গায়ে বইছে, তাহলে সেও হয়তো সেরকম হবে। তো আমি একটা কথা বলবো, রক্ত গায়ে বইলেই যে হ্যাঁ রক্ত বইবে এটা তো স্বাভাবিক ব্যাপার, কিন্তু রক্ত বইলেই যে সেই মানুষটা সেই মানে তার বাবা যদি চোর হয় ছেলেও চোর হবে এমন কোনো মানে নেই। আমি এরকম অনেক মানুষকে দেখেছি, বাবা মানে মাতাল খারাপ লোক, কিন্তু ছেলে মানে ভদ্রের সীমা ছাড়িয়ে যাবে এত মানে ভদ্র তার ছেলে। আর যদি এরকমই হতো তাহলে নেতাজি গান্ধীজির মতন মহান ব্যক্তিদের রক্ত যাদের গায়ে বইছে তারা তো নেতাজি গান্ধীজিই তৈরি হতো, কেন হয়নি? তাদের ফ্যামিলির তো তাই হয়নি। যে যেরকম পরিবেশে মানুষ হবে, আমি আমি এটা বিশ্বাস করি, মানুষ যে পরিবেশে মানুষ হবে আর যে পরিবেশে থাকবে, যেরকম শিক্ষা পাবে মানুষ সেরকমই হবে। রক্ত বইলেই যে সে খারাপ হবে বা রক্ত বইলেই যে ভালো হবে, তো সেরকম আমার মনে হয় না, সেটা ভাবার মানে সেটা চিন্তাভাবনা পাল্টানো উচিত আমাদের সবাইকেই। বাবলি দিদিভাই বলেছেন, বাবু বড় হয়ে গেলে আমার মনের সমস্ত আশা আমার বাবুই পূর্ণ করবে। তো ধন্যবাদ দিদিভাই কথাটা বলার জন্য, কিন্তু আমি আমি ওকে কখনোই ফোর্স করবো না আমার মনের আশা পূর্ণ করার জন্য। ও যেটা ভালো লাগবে আমি ওকে সেটাই করতে দেবো, কারণ আমার আশা পূর্ণ করতে গিয়ে আমি চাই না যে আমার ছেলে তার নিজের আশা মেরে দিক। এখনকার ছেলেরা তো তাই করে, মা বাবা জন্ম দিয়ে ভাবে তারা একদম বিশাল কিছু করে ফেলেছে এবং তাদের সমস্ত আশা আকাঙ্ক্ষা তারা বাচ্চার ওপর দিয়েই পূরণ করতে চায়। কেন? সেই মানুষটারও তো, সেও তো একটা ইন্ডিভিজুয়াল মানুষ, তারও তো একটা কিছু নিজস্ব চিন্তাভাবনা আছে। সে কেন আমার আশা পূর্ণ করতে গিয়ে নিজের মতন বাঁচবে না? সে যদি করতে চায় আশা পূর্ণ, সে করতে পারে, কিন্তু আমার কোনো জোর থাকবে না, কোনো বাধ্যবাধকতা তার তার কাছে থাকবে না যে আমার আশা তাকে পূর্ণ করতেই হবে। মিতা দিদিভাই বলেছেন, আমি একজন ন্যাকা ষষ্ঠী, আমার এত বিয়ের শখ কি আমি কোনো কিছু যাচাই করলাম না। আপনাকে আমি বলবো দিদিভাই, আমি ন্যাকা ষষ্ঠী কিনা আমি জানি না, সেটা আপনার হয়তো মনে হয়েছে নিশ্চয়ই তাহলে আমি তাই হতে পারি, কিন্তু আমার মনে হয় না আমি ন্যাকা ষষ্ঠী। আর দ্বিতীয়ত আমার বিয়ের শখ, বিয়ের শখ নয়, আমি একটা মানুষের সঙ্গে আমি যেহেতু এত বছর একা থেকেছি, আমি চেয়েছি আমি একটা ঘর সংসার করি, আরও পাঁচটা মেয়ে যেরকম চায়, হয়তো কেউ মুখে বলে না তারা বিয়ে করে কেন, যারা বিয়ে করে তাদের কি বিয়ের শখ থাকে না? আমি চেয়েছিলাম যে ঘর সংসার করব, বাচ্চা কাচ্চা নিয়ে সবাই এরকম থাকে আমিও থাকবো, সেই জন্যই করেছিলাম। আর আমি যাচাই করিনি কেন, আমি বিশ্বাস করেছি, আমি তাকে জিজ্ঞাসা করেছি। এখন সেই মানুষটা যদি মিথ্যা কথা বলে তাহলে তো সেটা আমার দোষ না, আমি তো মানুষটাকে বিশ্বাস করেছি, তারা মিথ্যা কথা বলেছে। আমি শুধুমাত্র ছেলেকে না, আমি তো ছেলের বাইরের লোকের সাথে কথা বলেছি, আমি শুধু ছেলেকে বিশ্বাস করে কিন্তু বিয়ে করে ফেলিনি, তারা বাড়ির লোকও আমাকে সেই রকম কথা বলেছে। তাহলে এখানে কি আমার কি দোষ? একটা মানুষ যদি আপনাকে ঠকায় সেখানে আপনার কি দোষ? আপনার দোষ থাকবে? আপনি যাচাই, হ্যাঁ আমি যাচাই করিনি, বিশ্বাস করাটা আমার দোষ, আমি এটা মানি যে মানুষকে বিশ্বাস করা, এই জন্য তো আমি এখন মানুষকে আর বিশ্বাস করতে চাই না। যদিও বিশ্বাস করে ফেলি তবুও আমি চাই না বিশ্বাস করতে, কারণ ভালো মানুষকেও এখন আমার মনে হয় না এইরকমই সব দুনিয়াটা এরকমই। যদিও দুনিয়াতে ভালো মানুষই বেশি, তাহলে তো দুনিয়া চলতোই না, দুনিয়া কবে ধ্বংসই হয়ে যেত যদি খারাপ মানুষ বেশি থাকতো। গীতা দিদিভাই বলেছে যে আমি এত টাকার লোন করেছি, তো আমার বাবা থেকে যদি কোনো সাহায্য করে নিতে। না দিদিভাই, বাবার থেকে নিতে পারি না, বাবার বয়স হয়েছে, বাবাকে এখন আমার দেখার কথা। আমি যদি এখন এই বয়সে বাবার থেকে সাহায্য নিই তাহলে কী করে হবে? হ্যাঁ একটু হয়তো দেরি হবে, আমি পরিশ্রম করব, আমি পরিশ্রম করছি, আমি মিটিয়ে দেবো, আর দেরি লাগবে ঠিক আছে, করে ফেলবো আস্তে আস্তে। বাবাকে দিতে পারি না সেটাই আমার একটা খারাপ লাগে, বাবা আমাকে দেয়, আমি মানে এইটাই আমার লজ্জা লাগে নিতে। তারপরে গিয়ে আবার যদি আমার এইসব টাকা নিতে হয়, মানে তারপরে তাহলে আমি আর কি, আমার মানে কিছু বলার নেই। তো যারা আমাকে ভালোবাসা দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা হেট করছেন তাদেরকেও ধন্যবাদ হেট করার জন্য। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের একটা ভিডিওতে। ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।